এতে কাপ রসুল পাক সাল্লি সাল্লামের এমন একটা গুরুত্বপূর্ণ সুন্না নাবি করিম সাল্লা জীবনে কোনোদিন এতে কাপ সারেন নাই আপনি উম্মত হিসেবে জীবনে কোনোদিন দিন এতে কাপ করেন নাই কেমতের দিন রসুলের সামনে আপনি উম্মত হিসেবে কিভাবে দাঁড়াবেন আপনার কি লজ্জা লাগবে না আর যদি লজ্জা না থাকে তাহলে তো কিছু করার নাই অন্তত রসুলের সামনে রসুলের একজন উন্মত হিসেবে যদি নিজেকে পরিচিত করতে চান পরিচয় দিতে চান এতে কাপের মতো এত গুরুত্বপূর্ণ সুন্না আপনার জীবন থেকে ছুটে যাবে এটা আপনি কখনো হতে দিতে পারেন আলহামদুলিল্লাহ গত বছর আপনারা দেখেছেন খালেদ বিন ওয়ালিদের অত্যুসরি সাহাবাই কেরামের বিপ্লবী চেতনায় উজ্জীবিত এই সমাজের কিছু যুবক শ্রেণীর আমার প্রাণ প্রিয় ভাইরা তারা এতেকাফকারীদের জন্য দুই বেলা মেহমানদারির ব্যবস্থা করিয়েছেন যারা এতেকাফ করেছেন গত বছর আমিষ আলহামদুলিল্লাহ আমরা দশজন করেছি দশজনের বেলা মেহমানদারি ব্যবস্থা তারা নিয়েছেন এবং মেহমানদারিটা এত উচ্চমানের মানের করেছেন যারা এতেকাফে থেকেছেন যারা এটা গ্রহণ করেছেন তারা ব্যতীত আর কেউ এটা বর্ণনা দিতে পারবে না অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি আমার প্রাণ প্রিয় হৃদয়ের সম যুবক ভাইরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে এই মেহমান ব্যবস্থা করিয়েছেন এবং আমি উদার্ত আহ্বান রেখেছিলাম ইত্যাদি ব্যবস্থা যাতে করে এই সমাজবাসী সবাই করে আলহামদুলিল্লাহ আমার ডাকে আপনারা সবাই সাড়া দিয়েছেন এবং বিপুল পরিমাণ ইফতারি আপনারা পাঠিয়েছেন এবং সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমার যুবক ভাইরা এতে এতেকাফকারীদের জন্য মেহমানদারি ব্যবস্থা করিয়েছেন আলহামদুলিল্লাহ আমার সাথে কথা হয়েছে ওনাদের সাথে ওনারা এই বছরও গত বছর দশজন ছিল এই বছর যদি বীর জন হয় অথবা এর চেয়েতে আরও বেশি হয় সকল এতে এতেকাফকারীদের জন্য সকল ধরনের মেহমানদারির ব্যবস্থা ওনারা নিজ দায়িত্বে করবেন আলহামদুলিল্লাহ বলেন আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের এই খেতমতকে কবুল করে নিন আমরা বলি আমি সুতরাং আপনি যদি মনে করেন আমি এতে কাপ করতে পারছি না কারণ আমার বাড়ি থেকে খাওয়া দাওয়ার আনার মতো মানুষ নাই লোকজনের অভাব আমার বিভিন্ন ধরনের সমস্যা আছে এখন আর এই ধরনের অজুহাত সামনে দাঁড় করানোর কোনো সুযোগ আছে সুতরাং আমি উদারত আহ্বান রাখবো যাদের সুযোগ আছে এখন থেকে আপনারা প্ল্যান প্রোগ্রাম করুন পরিকল্পনা গ্রহণ করুন এই এতে কাপ যাতে করে আপনার জীবন থেকে কোনোভাবে মিস না হয় যারা করেছেন রসুল সাল্লাহামের সুননা হচ্ছে রসুল সাল্লাহাম